আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। হাসিনা মোদিকে কড়া বার্তা দিল সেনাপ্রধান। এবার ইস্কর ইস্যুতে দেশে ফিরতে চলেছে মোদি এবং হাসিনা, কিন্তু কিভাবে চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। আওয়ামিলিগ নেতাকর্মীদের একের পর এক নানা বাধা বিপত্তি, একের পর এক অন্যায় অত্যাচার কোনোভাবে সহ্য করে নিতে পারছিল না বাংলাদেশের সাধারণ জনগণ। কিন্তু তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মতো কোনো রাজনৈতিক দল ছিল না। তাই তো সে সব দায়িত্ব ছাত্র জনতারা তারা নিজেদের মতো করে নিজেরা কর্তব্য হিসেবে পালন করেছিল এবং তারা সেই কর্তব্য পালন করতেও পুরোপুরিভাবে সক্ষম হয়েছিল। প্রতিটি ক্ষেত্রেই যেখানে সকলেই ভেবেছিল যে এই সরকারকে আর কোনোদিন কেউ পদত্যাগ করাতে পারবে না, সে সরকারই এবার পদত্যাগ হলো বাংলাদেশের সাধারণ জনগণের হাতে। প্রতিটি ক্ষেত্রেই এমন অবস্থা, এই অবস্থার হাত থেকে দেশকে রক্ষা করে নিজের মতো করে সাজিয়ে নতুনভাবে সচ্ছলতাও জানান দিয়েছে পুরো দেশকে। প্রতিটি ক্ষেত্রে এমন ব্যর্থতা, এই ব্যর্থতার পর থেকে নতুন করে সফলতার পথেও পরিচালিত হতে হয়েছে পুরো দেশকে। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ যেখানে বারবারই ব্যর্থ হচ্ছিল, এই ব্যর্থতার পর থেকে নিজেদেরকে সচ্ছলতা জানান দেওয়াটাও একটু বেশি কষ্টসাধ্য ছিল বাংলাদেশের সাধারণ জনগণের। এই সচ্ছলতার মধ্য দিয়ে নিজেদেরকে নতুন করে সাজানোর প্রস্তুতিটাও ছিল অসাধারণ। কেননা এই নতুন করে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার জন্যে কোনো দেশকে কিংবা কোনো রাজনৈতিক দলকে এ দায়িত্ব দেওয়া হয়নি। যদি কোনো দেশকে কিংবা যদি কোনো রাজনৈতিক দলকে এ দায়িত্ব দেওয়া হতো, তাহলে সে এ দায়িত্ব ও কোনোভাবেই সঠিকভাবে পালন করতো না। কেননা কোনো রাজনৈতিক দলই চায় না যে কোনো দেশ বিশৃঙ্খলভাবে পরিচালিত হোক, কিংবা কোনো রাজনৈতিক দল চায় না যে সে দল ক্ষমতা থেকে কোনোভাবে বঞ্চিত হোক। প্রতিটি ক্ষেত্রেই এমন অবস্থার পথ থেকে সরিয়ে নিয়ে গিয়ে দেশকে নতুন করে সাজিয়েছে। এই সাজানো এবং মিলানোর পথে পুরো দেশের প্রতীক হয়েছে বাংলাদেশের সাধারণ জনগণ। প্রতিটি ক্ষেত্রে রাজনীতিতে ব্যর্থতা, এই রাজনীতির ব্যর্থতার পথ থেকেই নিজেদেরকে সফলতা, এই সফলতার পথ থেকেই ব্যর্থতা, আবার সেই ব্যর্থতার পথ থেকেই সফলতা। এ যেন এক প্রকার গোলমিল খেয়ে গিয়েছিল বাংলাদেশের সাধারণ জনগণের কাছে। বাংলাদেশের সাধারণ যখনই ভেবেছিল যে দেশে শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সকলে সচ্ছমতা জানান পাবে, কিন্তু প্রতিটি ক্ষেত্রে এমন অবস্থার মধ্য দিয়ে যাওয়ার কারণে সকলে এখন সুষ্ঠু সমৃদ্ধি জীবনযাপন করতে পুরোপুরিভাবে প্রস্তুত হচ্ছে। এই সচ্ছমতা জানান দেওয়াটা একটু বেশি কষ্টসাধ্য ছিল বাংলাদেশের সাধারণ জনগণের। প্রতিটি ক্ষেত্রে এমন ব্যর্থতা, এই ব্যর্থতার পর থেকে নিজেদেরকে সফলতা, এই সফলতার পর থেকে পুরো দেশকে করে দিয়েছে দিশেহারাতে। ধন্যবাদ সকলকে।